গত বছরের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পরে আমরা ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের অবনতি দেখছি এবং অবনতি ক্রমেই আরও বেশি হচ্ছে এরকমটাও দেখছি। যদিও এর মাঝে বাংলাদেশ সরকার অন্তত দুইবার ইলিশ ইলিশ মাছ পাঠিয়েছে ভারতকে। সেটা নিয়ে নানা রকমের সমালোচনা হয়েছে যে কেন তাহলে ভারতকে ইলিশ মাছ পাঠানো হলো, এরকম আলোচনা। আবার ভারত থেকে চাল আমদানি করতে বাধ্য হওয়া, ভারত যখন চাল দিতে চাচ্ছে না তখন বিকল্প পথ খুঁজে পাওয়ার চেষ্টা, ভারত থেকে এখনও বিদ্যুৎ আসছে, ভারত থেকে অনেক কিছুই আসছে, কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ব্যাপারটা হচ্ছিল না যখন, তখন একটা বেশ মজার খবর গণমাধ্যমে উঠে এসেছে। দৈনিক কালবেলা এই খবরটা তুলে এনেছে, আরও কয়েকটা পত্রিকাতেও এসেছে এই খবরটা। সেটা হচ্ছে যে বাংলাদেশ ভারতের কাছে আবারও বাংলাদেশ ভারত যে ট্রেন চলাচল awami league এর আমলে শুরু হয়েছিল, সেই ট্রেন চলাচল চালু করার জন্য ভারতের কাছে চিঠি পাঠাচ্ছে। এর এরই মাঝে একাধিকবার চিঠি দিয়েছে ভারত, সেই ব্যাপারে কর্ণপাত করেনি, আবারও চিঠি দিচ্ছে, এরকম খবর, এরকম চাঞ্চল্যকর খবর উঠে এসেছে পত্রিকার পাতায়। হঠাৎ করে কেন বাংলাদেশ সরকার ভারতের সঙ্গে ট্রেন চলাচলে উৎসাহী হয়ে উঠল যখন ভারত আমাদের দেশের নাগরিকদের জন্য ভিসা প্রায় বন্ধই করে দিয়েছে? এরকম পরিস্থিতিতে ট্রেন চলাচল করেই বা লাভ কি? চলুন একটু জেনে নেওয়া যাক পত্রিকার ভেতরের খবরে কি আছে, কি বলতে চাইছে তারা। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভারতের সঙ্গে বাংলাদেশের তিনটা ট্রেন চলাচল শুরু হয়েছিল awami league এর আমলে, যেটা গত বছর শেখ হাসিনা সরকার পতনের পরে এই চলাচলটা বন্ধ হয়ে যায়। এর মাঝে বন্ধ হয়ে যাওয়ার পরেও সরকার ইয়ে দিয়েছিল, মানে চিঠি দিয়েছিল। সেই চিঠিতে অনুরোধ করেছিল ভারতকে যে ভারত যেন ট্রেন চলাচলটা আবার স্বাভাবিক করে, কিন্তু ভারত সেই অনুরোধে সাড়া দেয়নি। আবারও সেই চিঠি দেওয়ার উদ্যোগের কথা বলছে দৈনিক কালবেলা। কালবেলার শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, ট্রেন চালাতে ফের ভারতকে চিঠি দিতে যাচ্ছে বাংলাদেশ। গত বছরের জুলাই থেকে বন্ধ আন্তদেশীয় তিন ট্রেনের চলাচল। সেখানে বলা হচ্ছে, সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে বৈষম্যবিরোধী আন্দোলনের সময় ওই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে গত বছর জুলাইয়ে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ করে দেয়, বাংলাদেশের সঙ্গে ট্রেন চলাচল বন্ধ করে দেয় ভারত। ওই সময় বাংলাদেশ ভারতের মধ্যে চলাচলরত তিনটি আন্তদেশীয় ট্রেনের যাত্রী পরিবহন বন্ধ হয়ে যায়।
এরপর ওই বছরের আগস্টের শুরুতে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় বসে দু দেশের মধ্যে ট্রেন তিনটির চলাচল ফের শুরু করতে এরই মধ্যে ভারতকে দুই দফায় আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছে। দুই দফায় চিঠি দিয়েছে, সেই চিঠিতে কোনো কাজ হয়নি, ভারত সাড়া দেয়নি। নিরাপত্তা ঝুঁকির কথা উল্লেখ করে ট্রেনগুলো চালাতে রাজি হয়নি ভারত। এরই ধারাবাহিকতায় দীর্ঘ পনেরো মাস ধরে আন্তদেশীয় মৈত্রী, মিতালি ও বন্ধন এক্সপ্রেস ট্রেনের চলাচল বন্ধ রয়েছে। এমন পরিস্থিতিতে যাত্রীবাহী ট্রেন তিন তিনটি চলাচল শুরু করতে আবারও ভারতকে চিঠি দিয়েছে বাংলাদেশ সরকার। চিঠি দিতে যাচ্ছে, কয়েকদিনের মধ্যে চিঠিটা দিবে। জানা গেছে, বাংলাদেশ ও ভারতের মধ্যে দ্বিপক্ষীয় রেল যোগাযোগ ব্যবস্থা সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আগামী বছরের মার্চে আটত্রিশতম ইন্ট্রা গভর্নমেন্ট রেলওয়ে মিটিং হওয়ার কথা রয়েছে। সেই আইজিআরএম এর প্রস্তুতিমূলক সভায় ট্রেন চালানোর বিষয়ে ভারতকে তৃতীয়বারের মতো চিঠি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। গত ছয় অক্টোবর বাংলাদেশ রেলওয়েতে আন্তঃসরকার রেলওয়ে বৈঠকের আলোচ্য সূচি নিয়ে প্রস্তুতিমূলক ওই সভা হয়। পরে তেইশ অক্টোবর সভার কার্যবিবরণী চূড়ান্ত করে তাতে স্বাক্ষর করেন রেল মন্ত্রণালয়ের সচিব ফাহিমুদুল ফাহিমুল ইসলাম। গত রোববার মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব ফাতেমাতুজ জোহরা স্বাক্ষরিত এক চিঠিতে সভার সিদ্ধান্ত বাস্তবায়নে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলা হয়। ওই চিঠিতেই এই সিদ্ধান্তের কথা আসে। সভার সিদ্ধান্ত অনুযায়ী আন্তদেশীয় মৈত্রী, মিতালি ও বন্ধন এক্সপ্রেস ট্রেন পুনরায় চালু করার বিষয়ে আগের চিঠির ধারাবাহিকতায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে রেল মন্ত্রণালয় আবারও চিঠি দেবে। একই সঙ্গে বাংলাদেশ ও ভারতের মধ্যে চলাচলরত যাত্রীবাহী ট্রেনের সঙ্গে যাত্রীদের অতিরিক্ত মালপত্র পরিবহনের জন্য লাগেজ ভ্যান সংযুক্ত করার বিষয়ে ভারতীয় রেলকে আনুষ্ঠানিকভাবে প্রস্তাব পাঠানো হবে। আর রাজশাহী কলকাতা রুটে ট্রেন পরিচালনার বিষয়ে অনুমোদন চেয়ে মন্ত্রণালয়ের মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে চিঠি দেবে রেলওয়ে। রিপোর্টটা আরও বিস্তারিত রয়েছে, কিন্তু রিপোর্টের চমকের জায়গাটা হচ্ছে যে সরকার এর আগে দুইবার চিঠি দিয়েছে, আবারও চিঠি দেওয়ার মানে সিদ্ধান্ত নিয়েছে, অফিসিয়ালি খাতা কলমে সিদ্ধান্ত নিয়েছে, সেটাই নিশ্চিত করছে কালবেলা। এর আগে ভারত একাধিকবার চিঠির পরিপ্রেক্ষিতে বলেছে যে তারা নিরাপদ নিরাপত্তাহীনতার কারণে এই ট্রেন চালাতে চায় না। নিরাপত্তাহীনতা কেন? বাংলাদেশে ভারত বিদ্বেষ অবস্থাটা প্রচণ্ড আকার ধারণ করেছে। সেই অবস্থায় ভারতীয় ট্রেন বাংলাদেশের সীমানায় আসলে সেটা যে আক্রান্ত হবে না তার গ্যারেন্টি কে দেবে, সেরকম একটা ব্যাপার রয়েছে। সেই কারণেই হয়তো ভারত রাজি হয়নি। আবারও চিঠি দিতে চলেছে সরকার, সিদ্ধান্ত হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাহলে কি ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক স্বাভাবিক হতে চলেছে? ভারত কি আমাদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে? যদিও ভারতের এর আগে ভারতীয় বিভিন্ন কর্তৃপক্ষের, এমনকি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের মাধ্যমেও আমরা জেনেছি যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায়, অর্থাৎ পরবর্তী নির্বাচিত সরকার না আসা পর্যন্ত সেই সরকারের সঙ্গে ভারত সরকার কোনো কাজ করতে আগ্রহী নয়। তারা নির্বাচিত সরকারের অপেক্ষা করছে, নির্বাচিত সরকার আসলে সেই সরকারের সঙ্গে কাজ করবে। এবং বাংলাদেশের আগামী নির্বাচন নিয়েও ভারত ইতিবাচক মনোভাব পোষণ করছে বলেও বিভিন্ন সূত্র খবর দিচ্ছে। ভারত চায় বাংলাদেশে দ্রুত একটা নির্বাচন হোক এবং নির্বাচিত সরকার আসুক, নির্বাচিত সরকারের সাথে তারা কাজ করতে চায়। সেই ব্যাপারটা যদি সত্যিই হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকার আবারও চিঠি দিয়ে সম্ভবত আবারও ব্যর্থ হওয়ার সম্ভাবনাই রয়েছে। তবুও তারা দিচ্ছে, কোন কারণে সেটা একটা রহস্যজনক ব্যাপারই বটে। দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশে যে ভারত বিরোধিতা হচ্ছে, ভারত বিরোধী চর্চাটা প্রচণ্ড আকারে তৈরি হয়েছে, এমনকি সাম্প্রতিক সময়ে যে ভয়াবহ আলোচনাটা ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও উদ্বেগ জানানো হয়েছে, সেটা হচ্ছে যে জুলাই অভ্যুত্থান নিয়ে যে স্মরণিকা তৈরি করা হয়েছে, সরকার যে স্মরণিকা তৈরি করেছে জুলাইয়ের বিভিন্ন ছবি নিয়ে, রাস্তাঘাটে যে ছবিগুলো অঙ্কন করা হয়েছিল, গ্রাফিতিগুলো অঙ্কন করা হয়েছিল, সেই গ্রাফিতি নিয়ে যে সুভেনির তৈরি করেছে, সেই সুভেনিরের প্রচ্ছদ যেটা, সেই প্রচ্ছদে যে বাংলাদেশের ম্যাপ দেয়া হয়েছে, গ্রাফিতির ম্যাপ বলা হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, সেই ম্যাপ নিয়ে, বাংলাদেশের ম্যাপ নিয়ে ভারতের গণমাধ্যমগুলো যথেষ্ট আপত্তি তুলেছে যে এই ম্যাপে ভারতের বিভিন্ন অংশ দখল করে নেয়ার একটা প্রবণতা দেখা গেছে। এই ম্যাপটা বাংলাদেশের ম্যাপ না, এই ম্যাপ বর্ধিত, বাংলাদেশের বর্ধিত ম্যাপ, যে ম্যাপ নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। বাংলাদেশ সরকার বলছে এটা অযথাই কুযুক্তি, এটা মানে মূল ম্যাপ না, এটা ম্যাপের গ্রাফিতি, গ্রাফিতি তারা ছাপিয়েছে। কিন্তু গ্রাফিতি ছাপানোর ব্যাপারেও যেহেতু ব্যাপারটা বাংলাদেশের ম্যাপ, সেই ক্ষেত্রে সরকার আরও সচেতন হতে পারত কিনা, যেটা নিয়ে যেটা আজীবনের ডকুমেন্ট হিসেবে থাকবে, সেখানে এই বিতর্কিত ব্যাপার না দিয়ে বিতর্কহীন ব্যাপার তারা দিতে পারত কিনা, সেই ব্যাপারে সচেতন থাকা উচিত। সব মিলিয়ে ভারত বাংলাদেশের সম্পর্কটা স্বাভাবিক হওয়াটা খুব বেশি সম্ভবপর এই মুহূর্তে মনে হচ্ছে না। তবুও ট্রেন চলাচলের ব্যাপারে চিঠি দিতে চলেছে বাংলাদেশ, দেখা যাক কি হয়। দর্শক, আপনার কি মনে হয়, ভারত কি সাড়া দেবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।